তো নমস্কার বন্ধুরা, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই। আর স্বাগত জানাই কালকে 14ই চৈত্র বরাবাজার থানার অন্তর্গত পাটপুর বেড়া গ্রামে বিশাল হাই ভোল্টেজ একটা কাড়া লড়াই আছে। তো এইখানে ভাদরি মাহাতো উপস্থিত আছেন, ওনার কাড়া আসবে 1 নম্বরে। তো আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো ওই আসরে সম্পূর্ণ লড়াই যদি আপনারা দেখতে চান, তো নিউ AMDAR PURULIA channel আছে, ওই চ্যানেলের মাধ্যমে আপনারা লড়াই দেখতে পাবেন। আর ওইখানের আসরের প্রথমের আপডেট আপনারা দেখতে যদি চান, তো AMDAR PURULIA channel, এই চ্যানেলের মাধ্যমে আপডেট পাবেন ভাদরি বাবুর, সবার আগে সবার প্রথম। তো ব্যাপার হচ্ছে, আপনারা তো অনেক জুড়ে আছেন এই ভিডিওর মাধ্যমে, তো আপনারা ভিডিও দেখছেন ঠিকই আছেন, তো একটু সাবস্ক্রাইব করুন আর লাইক করুন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে জানান এই ভিডিওর মাধ্যমে। আর ওইখানে ফার্স্ট টু লাস্ট আপনারা আপডেট পাবেন এই AMDAR PURULIA চ্যানেলে, সবার আগে সবার প্রথম। আর ওইখানে লড়াই পাবেন নিউ AMDAR PURULIA চ্যানেলে। তো তাই সমস্ত দর্শকগণ বন্ধুগণকে আমন্ত্রণ করছি যে আপনারা যদি যাবেন তো ঠিকই আছেন, পৌঁছিবেন পাটপুর বেড়া, আর না যাবেন তো চ্যানেলটার সাথে জুড়ে থাকবেন বা সাবস্ক্রাইব করে থাকবেন। তো এই চ্যানেলের মাধ্যমে আপনারা লড়াই দেখতে পাবেন। তো একটু উৎসাহ আমাকে দেওয়ার জন্যে ধন্যবাদ। বা আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, তাহলে আমাদের ভিডিও দিতে একটু আরও উৎসাহ লাগবে বা এনার্জি বাড়বে। তো আর বেশি কিছু বলছি না, এভাবে করে সমাপ্ত করছি। নমস্কার।